আল্লাহকে ভয় করে আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার।
আল্লাহকে ভয় করে আউলিয়ারা
মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর আজ সদ সাল তোয়াত বেরিয়া। ও মুসলমান,
আমি আল্লাহওয়ালার পরিচয় দিতেছি, কিন্তু আমি আল্লাহওয়ালার সূরা ইউনূসের 62, 63, 66 নম্বর আয়াত তেলাওয়াত করে শুরু করেছিলাম আলোচনাটা, তাই না?
আল্লাহর পরিচয় দিতেছি, কিন্তু আমি আল্লাহর সূরা ইউনূসের 62, 63, 66 নম্বর আয়াত তেলাওয়াত করে শুরু করেছিলাম আলোচনা, তাই না?
কি বলেন? তো এটা কি আমি পরিচয়টা দেওয়া লাগবে?
কি বলে? তো এটা কি আমি পরিচয়টা দেওয়া লাগবে?
শুধু আল্লাহর ওলিদের ভয় নাই এটা জানলে হইতো না, ওলি কে এটা জানা লাগবে না?
আল্লাহর ওলিদের ভয় নাই এটা জানলে হইতো না, কে এটা জানা লাগবে না?
কথা বলেন, আল্লাহর ওলিদের ভয় নাই তো সত্য, আমিও বললাম কে ওলি সেটা তো বলতে হবে, জানতে হবে ওলি কে, কি বলেন?
কথা বলেন। আল্লাহর ওলিদের ভয় নাই তো সত্য, আমিও বললাম কে ওলি সেটা তো বলতে হবে, জানতে হবে ওলি কে। কি বলেন?
এই জন্য আমরা কি করতে হবে?
এই জন্য আমরা কি করতে হবে?
আল্লাহ তাআলা পরিচয়টা দিয়ে দিয়েছে, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহ তাআলা পরিচয়টা দিয়ে দিয়েছে, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
যেই সকল পীর মাশায়েখগণ
যেই সকল পীর মাশায়েখগণ আল্লাহ নিজেকে দাবি করে,
আল্লাহওয়ালা নিজেকে দাবি করে, ওলি দাবি করে, আউলিয়া আল্লাহ দাবি করে, আর বলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, টেনশনের কারণ নাই, তারা চিন্তিত হবে না।
আর বলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, টেনশনের কারণ নাই, তারা চিন্তিত হবে না।
এই কথা বলার পর যদি আপনার সাহস থাকে, এরপর ওই সেজদা যেই পীরে নেয়, যেই পীরের পায়ে চুমা দেওয়া যায়, সেজদা করা যায়, যেই পীর মহিলা মুরিদান লেডিস সহ মুরিদ করায় আসেনি?
এই কথা বলার পর যদি আপনার সাহস থাকে, এরপর ওই সেজদা যেই পীরে নেয়, যেই পীরের পায়ে চুমা দেওয়া যায়, সেজদা করা যায়, যেই পীর মহিলা মুরিদান লেডিস সহ মুরিদ করায় আসেনি?
লেডিস মুরিদ করানেওয়ালা পীর এই বাংলাদেশে নাই?
লেডিস মুরিদ করানেওয়ালা পীর এই বাংলাদেশে নাই?
আছে?
আছে?
হ্যাঁ, লেডিস মুরিদ হয়, লেডিসে আইয়া পীরের পায়ে চুমা দেয়, এরপরে পীর সাহেব লেডিসের পিঠের মধ্যে সুন্দর করে হাত দিয়ে এইরকম থাপ্পড় মারে।
হ্যাঁ, লেডিস মুরিদ হয়, লেডিস আইয়া পীরের পায়ে চুমা দেয়, এরপরে পীর সাহেব লেডিসের পিঠের মধ্যে সুন্দর করে হাত দিয়ে এইরকম থাপ্পড় মারে।
হ্যাঁ, আল্লাহ এদেরকে আল্লাহ আল্লাহ ওয়ালা বলে না, আউলিয়া আল্লাহ নয়, এরা হলো আউলিয়া আশ-শাইতান।
হ্যাঁ, আল্লাহ এদেরকে আল্লাহ আল্লাহ বলে না, আউলিয়া আল্লাহ নয়, এরা হলো আউলিয়া আশ-শাইতান।
এরা কি?
এরা কি?
আউলিয়া আশ-শাইতান, শয়তানের বন্ধু।
আউলিয়া আশ-শাইতান, শয়তানের বন্ধু, ওরা আল্লাহর বন্ধু নয়।
ওরা আল্লাহর বন্ধু নয়। যারা আল্লাহর বন্ধু তারা একমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করতে বলবে, তারা কখনো আল্লাহর সেজদা নিজের পায়ে গ্রহণ করবে না।
যারা আল্লাহর বন্ধু তারা একমাত্র আল্লাহ তাআলাকে সিজদা করতে বলবে, তারা আল্লাহর সিজদা নিজের পায়ে গ্রহণ করবে না।
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
হ্যাঁ, আল্লাহর সিজদা, সিজদার মালিককে একমাত্র আল্লাহ।
হ্যাঁ, আল্লাহর সিজদা, সিজদার মালিককে একমাত্র আল্লাহ।
আর যেই পীর নিজের পায়ে সেজদা লয় তে আউলিয়া আল্লাহ না আউলিয়া শয়তান?
আর যেই নিজের পায়ে সেজদা লয় সে আউলিয়া আল্লাহ না আউলিয়া শয়তান?
আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম, আউলিয়া আল্লাহর জন্য না আউলিয়া শয়তানের জন্য?
আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম, আউলিয়া আল্লাহর জন্য না আউলিয়া শয়তানের জন্য?
আউলিয়া আল্লাহর জন্য। কথা বুঝছেন তো?
আউলিয়া আল্লাহর জন্য। কথা বুঝছেন তো?
আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ ওয়ালা যিনি, তার কোনো ভয় নাই, তাই চিন্তিত হবে না, টেনশন নাই।
আল্লাহ ওয়ালা যিনি, তার কোনো ভয় নাই, তাই চিন্তিত হবে না, টেনশন নাই।
আল্লাহ সুসংবাদ দিছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, বলেছে তার জন্য সংবাদ নাও, সুসংবাদ ইহ জীবনে এবং আখেরাতে।
আল্লাহ সুসংবাদ দিছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, বলেছে তার জন্য সংবাদ নাও, সুসংবাদ ইহ জীবনে এবং আখিরাতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার জন্য? যিনি কি করেন?
কার জন্য? যিনি কি করেন?
আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন, সেজদা নেওয়ার সময় আল্লাহর ভয় অন্তরে লালন করেন।
আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন, সেজদা নেওয়ার সময় আল্লাহর ভয় অন্তরে লালন
যার ভিতরে আল্লাহর ভয় আছে, ওয়া কানু ইয়াত্তাকুন, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে।
যার ভিতরে আল্লাহর ভয় আছে, ওয়া কানু ইয়াত্তাকুন, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে।
তো আমি যে কথাগুলো বলি, প্রায় সময় কথা বলার সময় আপনাদের সাথে গরম মেজাজে কথা বলে ফেলি।
আমি যে কথাগুলো বলি, প্রায় সময় কথা বলার সময় আপনাদের সাথে গরম মেজাজে কথা বলে বলি।
এই কথা বলার সময় অনেক সময় নরম, অনেক সময় গরম, অনেক সময় মিষ্টি, অনেক সময় তিতা হয়।
এই কথা বলার সময় অনেক সময় নরম, অনেক সময় গরম, অনেক সময় অনেক সময় তিতা হয়।
এই গরম কথাগুলো আপনারা একটু ভাইবা চিন্তা, আসলে আমি কথাগুলো বলছি, আমি যে এতক্ষণ বলছি কম করে 7-8টা কোরআনের আয়াত বলছি, বলছি না?
এই গরম কথাগুলো আপনারা একটু ভাইবা চিন্তা, আসলে আমি কথাগুলো বলছি, আমি যে এতক্ষণ বলছি কম করে 7-8টা কোরআনের আয়াত বলছি, বলছি না?
একটাও কোরআনের আয়াত ছাড়া কই নাই।
একটাও কোরআনের আয়াত ছাড়া কই নাই।
বাড়তি কিছু কথা যোগান দিছি, অর্থাৎ বুঝাবার জন্য, সহজ করার জন্য উদাহরণ দিছি।
বাড়তি কিছু কথা যোগান দিছি, অর্থাৎ বুঝাবার জন্য, সহজ করার জন্য উদাহরণ দিছি।
ওই কথাগুলো নয়, কোরআন থেকে যেই কথাগুলো বলেছি এইগুলো আমল করার চেষ্টা।
ওই কথাগুলো নয়, কোরআন থেকে যে কথাগুলো বলেছি এইগুলো আমল করার চেষ্টা আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, তারপর আপনাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, তারপর আপনাদেরকে তৌফিক দান করেন। দোয়া করি আপনারা ইনশাআল্লাহ আমল করবেন।
দোয়া করি আপনারা ইনশাআল্লাহ আমল করবেন।
তো সকলে হাত তুলে বলি ইনশাআল্লাহ, আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।
তো সকলে হাত তুলে বলে ইনশাআল্লাহ, আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা কবুল করুক, আমি দোয়া করি আমাকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দিয়ে।
আল্লাহ তাআলা কবুল করুক, আমি দোয়া করি আমাকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক আপনারা দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন। দ্বীনের খেদমত যতটুকু সম্ভব অতটুকু যেন আমি করতে পারি।
দ্বীনের খেদমত যতটুকু সম্ভব ততটুকু যেন আমি করতে পারি।
আল্লাহ তাআলা।